বড়দিনের আগের রাতে আফগানিস্তানের patotika প্রদেশে পাকিস্তানের বিমান হামলায় প্রাণ গেল অন্তত ১৫ জনের। নিহতদের মধ্যে রয়েছেন নারী ও শিশুরাও। তবে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আফগানিস্তানের সংবাদ মাধ্যমের দাবি, মঙ্গলবার গভীর রাতে patotika প্রদেশের বারমাল জেলায় লামানসহ ৭টি গ্রাম লক্ষ্য করে একের পর এক বিমান হামলা চালানো হয়। হামলায় একই পরিবারের ৫ সদস্যের মৃত্যু হয়েছে। পাশাপাশি একাধিক নারী ও শিশুসহ মৃত্যু হয়েছে আরও অন্তত ১০ জনের। কিছু কিছু সংবাদ মাধ্যমের দাবি, হামলায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছে বারমালের মুর্গ বাজার গ্রামটি। এখনও ধ্বংসাবশেষ থেকে মৃতদেহ এবং আটকে পড়া বাসিন্দাদের উদ্ধারের কাজ চলছে। হামলার পরই মুখ খুলেছেন আফগানিস্তানের শাসক taliban. তাদের দাবি, আফগানিস্তানের ওয়াজিরিস্তানের শরণার্থী শিবিরে নিরপরাধ সাধারণ মানুষকে নিশানা করে ওই হামলা চালিয়েছে pakistan. তাদের প্রতিরক্ষা মন্ত্রকের তরফে হুঁশিয়ারি দিয়ে জানানো হয়েছে যে নিজেদের ভূমি এবং সার্বভৌমত্ব রক্ষার্থে শীঘ্রই এই হামলার পাল্টা জবাব দেওয়া হবে। উল্লেখ্য, গত কয়েক মাস ধরেই পাকিস্তানি সেনার ওপর হামলা বাড়িয়েছে আফগানিস্তানের পাক তালিবানি জঙ্গি গোষ্ঠী তেহরিক-ই taliban pakistan. উল্টো দিকে pakistan ও আফগানিস্তানের বিরুদ্ধে টিটিপিকে আশ্রয় দেওয়ার অভিযোগ এনেছে। এরপরই আফগানিস্তানকে নিশানা করছে pakistan. এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।